বাজারটা শুরু হয় রাত দুইটা থেকে।
মানে রাত দুটো থেকে শুরু হয়।
রাত দুইটা থেকে আপনার শাকসবজি বিক্রি হয়, আর আটটা থেকে যেমন আমাদের এই বাজার লাগে মাছ বা তরি তরকারি।
আমতলা বাজারে মূলত কোন কোন এলাকার লোকজন কেনাবেচা করে?
অনেক এলাকা আছে, এই আশপাশে যে এলাকা সব এলাকা আসে।
একটা এলাকার নাম যদি বলতেন।
হ্যাঁ, পাইকপাড়া, ষাটপাড়া, গণকপাড়া, তার মধ্যে বৈষ্ণব দিয়া, দিগলগ্রাম অনেক আছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবার পরিচিত ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাধারণ মানুষের গল্প এই মুহূর্তে অবস্থান করতেছে আশুলিয়া সাভার এবং ধামরাই সংলগ্ন এমন একটি বাজার, সেটা হচ্ছে আমতলা বাজার। আমতলা বাজারের অবস্থান হচ্ছে মূলত ধামরাই বাজার থেকে ধানতারা যাওয়ার যে রাস্তা এবং আমতলা থেকে জিরানি যাওয়ার যে রাস্তাটা শিমুলিয়া হয়ে, এই রাস্তার মধ্যবর্তী যে একটি অবস্থান, এটা হচ্ছে আমতলা বাজার। আমার পেছনে যে সুন্দর একটা বড় বড় বৃক্ষ আপনারা দেখতে পারতেছেন, মূলত এই জায়গায় পূর্বে একটি আম গাছ ছিল। মূলত সেই আম গাছকে নির্ভর করেই এই বাজারটার নাম হয়েছিল আমতলা বাজার। সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই বাজারটি চলে। আজকে আমরা এই আমতলা বাজারের বিভিন্ন দৃশ্য, কেনাবেচার চিত্র এবং আমতলা বাজার ইতিহাস ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
গ্রাম বাংলার সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনার অন্যতম একটা জায়গা হচ্ছে হাট বাজার। আমরা সাধারণ মানুষের গল্প টিম প্রতিনিয়ত গ্রাম বাংলার আনাচে কানাচে ছড়িয়ে থাকা বিভিন্ন হাট বাজারের চিত্র তুলে ধরে থাকি। এরই ধারাবাহিকতায় আজকে আমাদের অবস্থান হচ্ছে সাভার আশুলিয়ার জনপ্রিয় বাজার আমতলা বাজারে। ধামরাই কালিয়াকৈর, ধামরাই ধানতারা যাওয়ার রাস্তার দুই পাশে গড়ে উঠেছে এই বাজার। রাত দুটা থেকে এই বাজারে কেনাবেচা শুরু হয়ে যায়। রাত দুটা থেকে বিভিন্ন গ্রাম থেকে কৃষকরা তাদের নিজস্ব জমিতে উৎপাদিত সবজিগুলো বিক্রির জন্য চলে আসে এই বাজারে। এছাড়াও সকাল থেকে রাত দশটা পর্যন্ত অবাধে চলতে থাকে কেনাবেচা। এই বাজারে নির্দিষ্ট হাটের কোনো দিন নেই। এই বাজারের অন্যতম একটা বৈশিষ্ট্য হলো এখানে টাটকা সবজি ও বিলের তরতাজা দেশি মাছ পাওয়া যায়। ভোররাতে যখন এখানে সবজির বাজার বসে তখন এখান থেকে পাইকাররা কম দামে সবজি কিনে শহরের বিভিন্ন হাট বাজারে তারা চড়া দামে বিক্রি করে। দেশি গরুর খাঁটি দুধের জন্য এই বাজারে রয়েছে বেশ সুখ্যাতি। তাহলে চলুন এই বাজারের অন্যান্য চিত্রগুলো আপনাদের সামনে তুলে ধরা যাক।
আমার পেছনে আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, যে রোড, এটা হচ্ছে মূলত আজকের যে আমাদের অবস্থান আমতলা বাজার। আমতলা বাজার থেকে যদি কেউ জিরানি বাজারের দিকে যেতে চান, সামনে এ জায়গায় বিভিন্ন ধরনের সিএনজি বা অটো আছে, আপনারা এগুলো করে জিরানি বাজারে যেতে পারবেন। এবং এই বাজার থেকে যদি সরাসরি কেউ কালিয়াকৈর যেতে চান, তাহলে এখানে বিভিন্ন ধরনের সিএনজি আছে বা অন্যান্য গাড়ি যোগ করে আপনারা কালিয়াকৈরে যেতে পারবেন। কেউ যদি ধানতারা থেকে যদি ধামরাই বা কালিয়াকৈর যেতে চান, অবশ্যই আপনাদেরকে এই বাজারটি ক্রস করতে হবে। যাই হোক, আমরা এই বাজারের অন্যান্য চিত্রগুলো দেখানোর চেষ্টা করি। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। এখন আমরা আমতলা বাজারের যে সবজি বাজার, এই সবজি বাজারটা মূলত রাস্তার দুই পাশে এরা সবজি বাজারগুলো তারা গড়ে তুলেছে। এখানে আমরা বিভিন্ন সবজি বিক্রেতা, ফল বিক্রেতা তাদের সাথে কথা বলার চেষ্টা করে দেখি।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার বাসা কোন জায়গায়?
এই দামরা থানা মোরার সোয়া
কে কলা আপনারা কত টাকা হালি বিক্রি করতেছেন?
দশটা পনেরোটা।
দশ টাকা পনেরো টাকা না? এই আমতলা বাজারটা মূলত কটা থেকে শুরু হয়, কটা শেষ হয়? আমতলা বাজারটা মূলত কটা থেকে শুরু হয়?
সকাল ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত, দশটা পর্যন্ত আছে।
আপনারা শুনতে পারলেন এই আমতলা বাজারটা সকাল ছয়টা থেকে রাত দশটা বারোটা পর্যন্ত চলে। মূলত এই সাইডে জিরানি বাজার আছে, এখানে বিভিন্ন ধরনের গার্মেন্টস আছে। গার্মেন্টসগুলো যখন ছুটি হয় তখন তারা ডিউটি শেষ করে এখান থেকেই বিভিন্ন সবজি বা ফল ফ্রুট নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিয়ে তারা বাসায় ফিরে। আমরা সামনে এগোতে থাকি, দেখি এই ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই কেমন আছেন?
ভালো আছে। আমার
ভাই আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি ষাটপাড়া। ষাটপাড়া।
আপনি এই জায়গায় দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সিম এবং বেগুন মরিচ বিক্রি করতেছেন। আমাদের দর্শকদের জন্য যদি এগুলো দাম একটু বলে দিতেন, কোনটা কত টাকা?
এটা চল্লিশ টাকা কেজি সিম, টমেটো চল্লিশ টাকা, সিম ষাট টাকা কেজি, বেগুন ষাট টাকা কেজি।
বেগুন ষাট টাকা না?
হ্যাঁ,
এগুলা কি আপনার নিজের জমি নাকি আপনি কিনে আনছেন?
কিনে আইনে আমরা বিক্রি করি।
আমতলা বাজারে মূলত কোন কোন এলাকার লোকজন কেনা বেচা করে?
অনেক এলাকা আছে, এই আশপাশে যে এলাকা সব এলাকা আছে। হ্যাঁ, পাইকপাড়া, ষাটপাড়া, গণকপাড়া, তার মধ্যে বৈষ্ণব দিয়া, দিগলগ্রাম অনেক আছে।
আমতলা বাজারে মূলত কোন কোন এলাকার লোকজন কেনা বেচা করে?
অনেক এলাকা আছে, এই আশপাশে যে এলাকা সব এলাকা আছে। হ্যাঁ, পাইকপাড়া, ষাটপাড়া, গণকপাড়া, তার মধ্যে বৈষ্ণব দিয়া, দিগলগ্রাম অনেক আছে।
প্রিয় দর্শক, আমরা একটু ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করি। আমরা ভেতরে দেখতে পাচ্ছি গুড়হাটা। এই বাজারটা মূলত রাস্তার পার্শ্ববর্তী, রাস্তার দুই সাইডে মূলত তারা দোকানগুলো গড়ে তুলেছে। এই সবজির বাজারের সাথে সাথেই আপনারা বিভিন্ন ধরনের গুড় বা মশলা বা অন্যান্য যে নিত্য প্রয়োজনীয় জিনিস সেগুলো আপনি কিনতে পারবেন। আমরা একটু গুড় কেনা বেচার চিত্রগুলো আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি, আসুন আমাদের সাথে। এ কাকা কেমন আছেন?
হ্যাঁ ভালো।
আপনার নাম পরিচয়?
হ্যাঁ, আব্দুল হাকিম আমার নাম।
আব্দুল হাকিম না?
হ্যাঁ,
আপনি আমতলা বাজারে মানে কতদিন ধরে দোকান করেন?
এই পাঁচ ছয় বছর।
পাঁচ ছয় বছর যাবত না? আপনার এই দোকানে মানে কি কি গুড় পাওয়া যায়, কোন ধরনের গুড় পাওয়া যায়?
আমার দোকানে আপনি সব গুড়ি পাওয়া যায়, খেজুরা গুড়, আড়ির গুড়, কুশিলা গুড়।
আর অনেকে দেখা যায় যে গুড়ের মধ্যে ভেজাল মিশায়, আপনার গুড়গুলো কি ভালো?
হ্যাঁ ভালো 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 ভালো।
আর কোন গুড়ের কোন দাম যদি আমাদের দর্শকদের জন্য একটু বলতেন কষ্ট করে।
আচ্ছা, হাড়ি হাড়ি গুড় হলো দুইশো টাকা, পাটা গুড় হলো দুশো টাকা, কুশিলা গুড় হলো দেড়শো টাকা।
দেড়শো টাকা করতেছেন না?
হ্যাঁ,
আরে গুড়গুলো আপনি কোন জায়গা থেকে আনেন?
আমরা নি কালামপুর আরত থেকে।
যাই হোক, কাকা বললেন যে এই জায়গায় মূলত খুচরা যে যারা মূলত কিনে তাদের জন্য গুড়গুলো তারা বিক্রি করে। আমরা একটু ভেতর দিকে যাওয়ার চেষ্টা করি। এই যে ভেতরে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের পেঁয়াজ, রসুন, মরিচ, বিভিন্ন নিত্য প্রয়োজনীয় যে জিনিস খাবার দাবারের সেগুলো তিনি বিক্রি করে থাকেন। আমরা তার সাথে এই জিনিসপত্রের দামগুলো একটু জানার চেষ্টা করি। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কাকা, আমতলা বাজারে আপনি কতদিন ধরে দোকান করেন এই জায়গায়?
তা বারো সাল থেকে।
বারো সাল থেকে আজকে দুই হাজার চব্বিশ, আর দশ বছর উপরে আপনি দোকান করতেছেন।
হ্যাঁ,
তাহলে আপনি এই বাজারের অনেক ইতিহাস জানেন। এই বাজারটা সকাল কয়টা থেকে শুরু হয়?
বাজারটা শুরু হয় রাত দুইটা থেকে।
রাত দুটা থেকে শুরু হয়।
রাত দুইটা থেকে আপনার শাকসবজি বিক্রি হয়, আর আটটার থেকে যেমন আমাদের এই বাজার লাগে মাছ বা তরি তরকারি মশলা।
যাই হোক, আপনি যেহেতু এগুলো বিক্রি করেন, আমাদের দর্শকদের জন্য যদি এই প্রতিটা জিনিসের দাম একটু বলে দিতেন। এই পেঁয়াজ আজকে বাজার মূল্য কত যাচ্ছে আপনার এখানে?
আজকে বাজার মূল্য আশি টাকা
মানে এই যে প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এটা কি এটা দেশি পেঁয়াজ না? না দেশি নাকি এটা?
দেশি পেঁয়াজ,
এই আজকে বাজার মূল্য পেঁয়াজের আশি টাকা কেজি। এই আলু আজকে কত করে বিক্রি করতেছেন আলুটা? দেখতে পাচ্ছেন নতুন আলু, যারা আমতলা বাজার থেকে এখন আলু কিনতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা কেজি। আর ওই শুকনা মরিচ কত করে বিক্রি করতেছেন? শুকনা মরিচটা সাড়ে চারশো কেজি না?
সাড়ে চারশো টাকা কেজি, তিনশো টাকা কেজি, তিনশো দুইশো আশি এরকম।
আর হলুদ কত করে? তিনশো টাকা না? দুশো আশি না? আর এই রসুন কত করে বিক্রি করতেছেন রসুনটা?
রসুন তিনশো টাকা।
আপনি এগুলো কোন জায়গা থেকে আনেন?
আমরা আনি শ্রীপুর থেকে।
শ্রীপুর থেকে না? প্রিয় দর্শক জানতে পারলেন যে প্রতিটা জিনিসের দাম তিনি সুন্দরভাবে বললেন। আমরা বাজারের অন্য অন্য জিনিসগুলো দেখানোর চেষ্টা করি। এই যে বিশাল একটা সবজির দোকান, আমরা এখানে বিভিন্ন ধরনের সবজিগুলো সাজানো আছে দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে যে মিষ্টি মিষ্টি কুমড়া, এই যে কত বড় সাইজের মিষ্টি কুমড়াগুলো দেখতে পাচ্ছেন। এই জায়গায় টমেটো, মূলা এবং অন্যান্য সবজি। আমরা এই দোকানদার ভাইয়ের সাথে একটু কথা বলি এবং এই জিনিসগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি। বড় ভাই কেমন আছেন?
জি ভালো।
আপনার নাম পরিচয়?
সঞ্জিত সরকার,
সন্দীপ সরকার। আপনার বাসা কোন জায়গায়?
বাসা সাইদপাড়া।
না?
জি।
আমাদের দর্শকদের জন্য যদি প্রতিটা জিনিসের দাম একটু করে বলে দিতেন। এই যে আজকে আপনার বেগুন কত করে বিক্রি করতেছেন?
ষাট টাকা কিলো। ষাট টাকা কিলো।
ষাট টাকা কেজি না? আপনি মূলত কি খুচরা বিক্রি করেন না?
হ্যাঁ,
এই জিনিসগুলো কি আপনার নিজের জমি নাকি আপনি কিনে আনছেন?
কিনে আনা কিলো।
কিনা না?
কিনে
আর টমেটো কত যাচ্ছে আজকে?
টমেটো তিরিশ টাকা কিলো,
তিরিশ টাকা কেজি না? আর এই কাঁচামরিচ কত করে যাচ্ছে আজকে?
কাঁচামরিচ আশি টাকা কেজি।
আশি টাকা কেজি না?
কেজি।
আমতলা বাজারে যে মোটামুটি বিক্রিটা কিরকম হয়?
হ্যাঁ, ভালোই হয়, ভালোই আসে।
মানুষজন কি ভালো আসে? এই মূলত যারা যে গার্মেন্টসে চাকরি করে তারা কি এই জায়গা থেকে জিনিসগুলো কিনে?
হ্যাঁ, এখান থেকেই, এলাকার যারা আছে এখান থেকেই।
এখান থেকে কিনে না? মোটামুটি রাত কটা পর্যন্ত এই বাজারটা চলে?
নয়টা দশটা পর্যন্ত, দশটা পর্যন্ত।
নয়টা দশটা পর্যন্ত ভালোভাবে চলে না?
হ্যাঁ, ভালোভাবেই চলে।
যাই হোক প্রিয় দর্শক, শুনতে পারলেন এই জায়গায় মোটামুটি বেচা কেনা বেশ ভালোই। রাত নয়টা দশটা পর্যন্ত মানে অবাধে চলবে, তারপরেও জিনিসপত্র পাওয়া যায়। যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই এই ধামরাই ধানতারা সংলগ্ন মাঝখানে যে বাজারটা আমতলা বাজার, অবশ্যই এখানে আসবেন। আশা করি এখানে ভালো এবং টাটকা সবজিগুলো পাবেন। আপনার বাড়ি কোন জায়গায়?
আমার ওই ষাটপাড়া।
সাতপাড়া না? আপনাদের ঐতিহ্যবাহী আমতলা বাজারে আমরা আসলাম। আজকে বড়ি কত করে বিক্রি করতেছেন?
বড় একশো টাকা, আশি টাকা।
একশো টাকা আশি টাকা না? এই বড়িগুলো কি আপনার জমি নাকি কিনে আনছেন?
না, কিনে আনছি।
কিনে আনছেন না? দাম কি কম না বেশি মনে হয়?
দাম হরমোন হিসাবে বেশি মনে হয়।
বেশি। কাকা টমেটো কত করে? চল্লিশ টাকা না? নিজের জমির নাকি কিনে আনছেন না? কাকা ধনিয়া পাতা কি নিজের জমির নাকি? নিজের জমির। কয়টা আনছেন? গোটা নেন নাই? কত করে বিক্রি করবেন? দশ টাকা না? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ সকালে দেবো। কাকা কই মাছ কত এটা? কত? দুশো টাকা কেজি না? বাহ।
পাঙ্গাস কত করে? এটা কি সত্তর? আর এটা কি একশো ষাট? এই মাছ কোন জায়গা থেকে আনছেন? তাহলে ওটা হবে না।
আমার পরবর্তীতে।